এটা যেন বাড়তে থাকে, প্রতিদিন যেন বাড়তে থাকে। আগামী মাসের যখন আবার জোর হবে তখন যেন আমরা দেখতে পাই যে বড় একটা সংখ্যা বাড়ছে। যেরকম 10,000 ঘর আছে, এই 10,000 ঘরেই আমাদেরকে তালিম চালু করতে হবে।
हर मस्जिद 100 घर लेकर जा रही है, 150 घर लेकर जा रही है। भाई हम अगले महाना मस्जिदवार जोड़ में 100 घरों के अंदर तालीम का इजाफा करेंगे। हम अपने मस्जिदवार हमारा मस्जिदवार जोड़ के अंदर इतने हल्कों के इतने घरों के अंदर तालीम, इस तरह बढ़ता है अमल। सिर्फ तरगीब देकर फारिग हो जाए, वो आकर कारगुजारी पर्चा सुनाकर फारिग हो जाए, ऐसे नहीं हो पाती बात।
হ্যাঁ, বলেন যে প্রত্যেকটা মানে আমাদের মশওয়ারা থেকে প্রত্যেকটা মসজিদের অধীনে যে 100 ঘরের জিম্মাদারি নিয়ে গেল, হ্যাঁ 150 ঘরের জিম্মাদারি নিয়ে গেল, যে 150 ঘরে আমরা তালিম বাড়াবো, 100 ঘরে আমরা তালিম বাড়াবো, এবং এইভাবে ব্যক্তি ব্যক্তিভাবে আমরা খোঁজ নেওয়া। বলে শুধুমাত্র তরকিব দিয়ে দিলাম আর তারা বললো বাড়াবো, এর দ্বারা কিন্তু কাজ বাড়বে না।
ঘরের তালিম 3553 আর 5 আমলের সাথে তালিম 927।
हमने सुबह रवानगी में भी इस बात को बड़े एहतमाम से रखा था कि ये सारे आमाल हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम के और हज़रात सहाबा के घरों के आमाल हैं, सीरत से साबित आमाल हैं और हमारे बड़ों के तय किए हुआ अमल है। इसलिए पूरे इस्तिकामत के साथ 5 आमाल हर मुसलमान के घर के अंदर शुरू हो जाए, हमें ऐसा अज़्म करना है।
বলেন যে সকালে যে রওয়ানগি হেদায়েত ওইখানে হয়েছে, রওয়ানগি বাত হয়েছে, তো ওইখানে বলে আমরা তো এই কথা পরিষ্কারভাবে এই কথা বলছি যে এই যে আমলগুলা পাঁচ আমলের সাথে তালিম ঘরে, তো প্রত্যেকটা আমল এগুলা কোন আমল? যেগুলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, যেগুলা সাহাবায়ে কেরামের আমল এবং মশওয়ারার দ্বারা এগুলা ফায়সালা হওয়া আমল। এই জন্য আমাদেরকে জিনিসটাকে ওইভাবে নিতে হবে, এগুলা পাঁচ আমলের সাথে আসা প্রত্যেকটা আমল যেহেতু এগুলা সাবেত হওয়া জিনিস, এই জন্য আমরা ওইভাবে গুরুত্ব সহকারে।